আজ আমরা আলোচনা করব জর্জ বার্নার্ড শয়ের খুবই বিখ্যাত একটা নাটক নিয়ে, Arms and the Man. সময়টা 1885 সাল, সার্ভো বুলগেরিয়ান যুদ্ধের সময় আর কি।
হ্যাঁ, আর এই যুদ্ধটাকে পটভূমি করেই শ কিন্তু আমাদের অনেকগুলো চেনা ধারণাকে বেশ ঝাঁকুনি দিয়েছেন।
ঠিক, মানে যুদ্ধ নিয়ে যে একটা রোম্যান্টিক বীরত্বের ধারণা থাকে সেটা তো বটেই, আবার প্রেম, সামাজিক শ্রেণী এইসব নিয়ে প্রচলিত ভাবনাগুলোকে তিনি প্রশ্ন করেছেন।
একদম। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো দেখে মনে হয় শ যেন একটা আয়না তুলে ধরেছিলেন। মানে ভিক্টোরিয়ান যুগের ওই আদর্শবাদের চাকচিক্যের আড়ালে যে কঠিন বাস্তবতাটা ছিল সেটাকে সামনে এনেছেন।
তাহলে চলুন এর গভীরে যাওয়া যাক। চরিত্রগুলোর মধ্যে দিয়ে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। প্রথমেই আসা যাক রায়না পেটকফের কথায়, নাটকের নায়িকা।
Raina, হ্যাঁ, সেটা শুরুতে একেবারে যাকে বলে কল্পনার জগতে থাকে। যুদ্ধ মানে তার কাছে দারুণ বীরের গল্প, প্রেম মানে উঁচু দরের রোম্যান্স।
আর তার বাগদত্তা Sergius, তাকে সে প্রায় দেবতার আসনে বসায়, তাই না? একজন মহান বীর হিসেবে দেখে।
ঠিক তাই। কিন্তু এই স্বপ্নের দুনিয়াটা মানে সেটা টলে যায় যখন ক্যাপ্টেন Bluntschli এসে হাজির হয়।
আহ, Bluntschli, সেই সুইস ভাড়াটে সৈনিক।
হ্যাঁ, যে লোকটার কাছে যুদ্ধটা কোনো গৌরবের বিষয় নয়, স্রেফ একটা পেশা।
হ্যাঁ, ব্যবসা।
ভীষণ বাস্তববাদী সে, মানে কোনো রং চড়িয়ে দেখে না দুনিয়াটাকে।
আর এই বাস্তববাদী লোকটাই রায়নার সব রোম্যান্টিক ধারণাকে ধাক্কা দেয়। আর তার ওই বিখ্যাত পকেটে বুলেটের বদলে চকলেট রাখা,
ওই জন্যেই তো Raina ওকে ব্যঙ্গ করে ডাকে চকলেট ক্রিম সৈনিক। ভাবুন একবার, যুদ্ধের ময়দানে এরকম একজন।
ব্যাপারটা বেশ মজার। কিন্তু রায়নার যে বাগদত্তা মেজর Sergius আরনফ, সে তো বাইরে থেকে বেশ বীর।
দেখুন, বাইরে থেকে তো মনে হয় বিরাট বীর যোদ্ধা, কিন্তু ভেতরে ভেতরে লোকটা বেশ মানে দ্বিধান্বিত। একদিকে বীরত্বের একটা অহংকার আছে, আবার যুদ্ধ দেখে তার মোহভঙ্গও হয়েছে।
মোহভঙ্গ মানে যুদ্ধের আসল রূপটা দেখে।
হ্যাঁ, সে তো নিজেই বলছে সৈনিকের কাজ কাপুরুষের শিল্প। এটা কিন্তু শুধু যুদ্ধের ওপর রাগ নয়। আমাদের সূত্রগুলো বলছে শ এখানে ভিক্টোরিয়ান পুরুষত্বের যে একটা ফাঁপা আদর্শ ছিল সেটাকেও কটাক্ষ করছেন।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট। আর এই সার্জিয়াসই আবার বাড়ির কাজের মেয়ে লৌকার প্রতি মানে আকৃষ্ট হচ্ছে। লোকা চরিত্রটা কিভাবে নাটকের ভাবনার সাথে জুড়ে যায়?
লোকা, সে তো অসাধারণ একটা চরিত্র। নিজের সামাজিক অবস্থানে একদম খুশি নয় সে, খুব উচ্চাকাঙ্ক্ষী, উপরে উঠতে চায়।
তার তো একটা বিখ্যাত ডায়লগও আছে, তাই না?
আছে তো, আমি যাকে ভালোবাসব তাকে বিয়ে করব, যা ইউরোপের কোনো রানীর করা সাহস নেই। কি তেজ দেখুন কথাটায়। সে সমাজের নিয়ম ভাঙতে চায়।
বাহ!
তার বিপরীতে আবার আরেকজন আছে না, নিকোলা, যে চাকর।
হ্যাঁ, নিকোলা, সে আবার খুব বাস্তববাদী। সে বোঝে সিস্টেমটা কেমন আর তার মধ্যেই নিজের উন্নতির পথ খোঁজে, লৌকার মতো বিদ্রোহ করে না। এই দুজন যেন দুটো ভিন্ন পথ দেখাচ্ছে।
তাহলে এই চরিত্রগুলোর ভেতরের টানাপোড়েন, তাদের ইচ্ছেগুলো, এগুলোই নাটকের মূল বিষয়গুলোকে, মানে যুদ্ধ, প্রেম, শ্রেণী, এগুলোকে তুলে ধরছে।
একদম। যুদ্ধের মোহভঙ্গের ব্যাপারটা তো ব্ল্যাঞ্চলি আর সার্জিয়াসকে দিয়ে খুব স্পষ্টভাবে দেখিয়েছেন শ। ব্ল্যাঞ্চলির ওই কথাটা মনে আছে, 10 জন সৈনিকের মধ্যে 9 জনই বোকা জন্মায়।
হ্যাঁ, যুদ্ধের বীরত্ব নিয়ে যাবতীয় ধারণাকে একেবারে নস্যাৎ করে দেয়।
ঠিক। আর প্রেমের ক্ষেত্রেও একই ব্যাপার, শ কিন্তু রোমান্টিকতার বেলুনটাও ফাটিয়ে দিচ্ছেন।
রাইনার ক্ষেত্রে যেমন তার আদর্শ প্রেমটা কেমন পাল্টে গেল।
হ্যাঁ, ব্ল্যাঞ্চলির বাস্তবতার সামনে এসে রায়নার ওই কল্পনার প্রেমটা যেন মাটিতে নেমে আসে। আবার দেখুন Sergius আর লোকার সম্পর্কটা, এটা কিন্তু সামাজিক প্রত্যাশা বা শ্রেণীর ঊর্ধ্বে গিয়ে তৈরি হচ্ছে। শ যেন বলতে চাইছেন, রূপকথার চেয়ে বাস্তব সম্পর্ক অনেক বেশি জটিল, কিন্তু হয়তো সত্যিও।
আরেকটা জিনিস আমার মনে হয়েছে, প্রায় সব চরিত্রই যেন কিছু না কিছু লুকোচ্ছে, একটা ভান করছে।
খুব জরুরি একটা দিক। সত্য আর ভানের এই খেলাটা পুরো নাটক জুড়েই আছে। রাইনার পরিবর্তনটা দেখুন, সে আস্তে আস্তে বুঝছে তার আগের ধারণাগুলো কতটা ঠুনকো। সে নিজেই স্বীকার করে Bluntschli প্রথম মানুষ যে তাকে তার আসল চেহারায় দেখেছে।
আর Sergius, তার ওই উপলব্ধি।
হ্যাঁ, সার্জিয়াসের ওই কথাটা, যুদ্ধ একটা ফাঁকি, ভালোবাসার মতো ফাঁপা, এটাও তার ভেতরের দ্বন্দ্ব আর বাইরের বীর সাজার ভানটাকে স্পষ্ট করে। নাটকের একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত হল যখন রাইনার বাবার পুরনো কোটের পকেটে রাইনার ছবিটা পাওয়া যায়।
ও হ্যাঁ, যে কোটটা Bluntschli পরে পালিয়েছিল।
হ্যাঁ, ওই জায়গাটা তো দারুণ নাটকীয়।
একদম। ওই ঘটনাটা অনেকগুলো ঢাকা দেয়া সত্যি সামনে এনে দেয়, আর শেষ পর্যন্ত তো সব জট খোলেই।
সম্পর্কের সমীকরণগুলো পাল্টে যায়। Sergius শেষমেশ লুকার সাথে, আর raina বেছে নেয় ব্লাঞ্চলিকে। ঠিক। শেষ দৃশ্যে এসে চরিত্রগুলো তাদের মুখোশগুলো সরিয়ে রেখে বাস্তবতাকে গ্রহণ করে। এটাই হয়তো শর মূল বার্তা। যুদ্ধ হোক বা প্রেম, রোম্যান্টিক ধারণাগুলো যতই সুন্দর লাগুক, দিনের শেষে বাস্তবতার মুখোমুখি হতেই হয়। আর শ এই কঠিন সত্যিটা বলেছেন ব্যঙ্গের মাধ্যমে, খুব নিপুণভাবে।
সত্যি অসাধারণ বিশ্লেষণ। Arms and the Man তাহলে শুধু হাসির নাটক নয়, এটা আমাদের অনেক কিছু ভাবতে শেখায়, আর আজও মনে হয় প্রাসঙ্গিক।
নিশ্চয়ই প্রাসঙ্গিক। আর এখানেই শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। শ যে প্রশ্নগুলো প্রায় ১৫০ বছর আগে তুলেছিলেন, মানে এই বাহ্যিক বীরত্ব, নিখুঁত প্রেমের ধারণা, সামাজিক সাফল্যের মোহ, এগুলো কি আজও আমাদের প্রভাবিত করে না?
করে তো বটে।
তাহলে প্রশ্নটা হল, আমরা এই ধারণাগুলোর পেছনে ছুটব, নাকি বাস্তবতাকে তার সব জটিলতা নিয়ে গ্রহণ করতে শিখব? এটা কিন্তু ভাবার বিষয়।